বাচ্চার একটা ভালো নাম রাখবেন, কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম ফাহাসসিনু আসমাআকুম। রাসূলুল্লাহ তিনি বলছেন, কিয়ামতের দিনে আল্লাহ পাক তিনি প্রত্যেকটা মানুষের নাম ধরে তিনি ডাকবেন আর তার বাবার নাম ধরে ডাকবেন। কিয়ামতের দিনে আল্লাহ তাআলা আপনার নাম এবং আপনার বাবার নাম ধরে ডাকবেন। আমার নাম হচ্ছে মিজানুর রহমান, সুতরাং আল্লাহ তাআলা কিয়ামতের দিনে ডাকবেন মিজানুর রহমান বিন নজরুল ইসলাম, তুম দাঁড়িয়ে যাও, তখন আমি দাঁড়িয়ে যাব। এবার আপনার নাম যদি সল্টু হয়, আপনার বাবার নাম যদি বল্টু হয়, তাহলে কেমন লাগে বলেন তো? আল্লাহ বলবেন সল্টু বিন বল্টু দাঁড়িয়ে যাও। তাহলে লক্ষ কোটি কোটি মানুষের সামনে আপনাকে কতটা লজ্জিত হতে হবে। সুতরাং বাচ্চার নাম ভালো রাখবেন। রাসূলুল্লাহ তিনি বলেছেন, আহাব্বুল আসমাই ইলাল্লাহি আযজা ওয়া জাল্লা আব্দুল্লাহ ওয়া আব্দুর রহমান। Allah likes two names, Abdullah and Abdur Rahman. আল্লাহ পাক তিনি পছন্দ করেন দুইটা নাম, একটা হচ্ছে আব্দুল্লাহ, দ্বিতীয় নম্বর হচ্ছে আব্দুর রহমান। এই দুইটা নাম আল্লাহর কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। সুতরাং নামগুলো ভালো রাখবেন, কারণ একটা কথাই আছে, কুল্লু ইসমিন আসার, প্রত্যেকটা নামের এক একটা করে প্রভাব আছে। Every name in the name impact and influence in your life. প্রত্যেকটা নামের এক একটা করে প্রভাব আছে। আপনি যেইভাবে বাচ্চার নাম রাখবেন ওইভাবে একটা প্রভাব হবে। আপনি দুনিয়ায় দেখেন, আমার ভারতবর্ষের এক লিডার, তার নাম হচ্ছে আসাদুদ্দিন। আসাদুন মানে হচ্ছে শের, টাইগার, বাঘ, আর দিন মানে হচ্ছে দিন, এই যে দিন ইসলাম। তিনি যখন পার্লামেন্টে দাঁড়িয়ে যখন কথা বলতে আরম্ভ করেন, যত বেঈমানিরা সেই জায়গায় দাঁড়িয়ে থাকে তাদের মাথার চুল ঠিক থাকে না, দাঁড় হয়ে যায়, দাঁড়িয়ে যায়। কারণ আসাদুদ্দিন হচ্ছেন এমন একটা নাম, আসাদুন মানে হচ্ছে শের, টাইগার, বাঘ, আর দিন মানে হচ্ছে দিন, দিন ইসলাম। দিন ইসলামের জন্য উনি যখন পার্লামেন্টে দাঁড়িয়ে যখন কথা বলেন, তখন বেঈমানরা সামনে তার ভাষণের সামনে টিকতে পারে না। ইনি হচ্ছেন আসাদুদ্দিন। নামের সঙ্গে একটা প্রভাব আছে। আসাদুর মানে শের, বাঘের বাচ্চার মতো, বাঘের মতো তিনি গর্জন দিয়ে কথা বলেন, কোনো বেঈমানকে তিনি ভয় করেন না। সুতরাং নামের যে এক একটা করে প্রভাব আছে, নাম যেমন রাখবেন তেমনই বাচ্চার প্রভাব হবে। আপনি যদি রেখে নেন ঝুলটু, দেখবেন আপনার বাচ্চা সবসময় খালি ঝুলতেই আছে, স্কুলে গেছে ঝুলছে, হ্যাঁ যেখানে যাবে শুধু খালি ঝুলতেই আছে, ঝুলতে ঝুলতে তার দুনিয়া শেষ। সুতরাং নামটা ভালো রাখতে হবে। খুব শর্টে বলছি।